জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। শ্রী শ্রী মা সারদা দেবীর শ্রী চরণে অঞ্জলি। মাতৃত্বের কাছে শ্রী রামকৃষ্ণের পরাজয়, স্বামী চেতনানন্দজি মহারাজের কলমে। চিরকল্যাণময়ী জননীর ঐশীলীলার শুভারম্ভ। এই চিত্রে আমরা দেখি অবতার শ্রী রামকৃষ্ণ ভগবতী মা সারদার মাতৃত্বের কাছে পরাজিত হয়ে হাসতে হাসতে নহবত থেকে নিজের ঘরে ফিরে আসছেন। ওইকালে বালক ভক্তদের অনেকেই দক্ষিণেশ্বরে রাত কাটাতেন এবং ঠাকুরের নির্দেশে ধ্যান জপ করতেন। বেশি খেলে ধ্যান জপে বিঘ্ন হবে, তাই ঠাকুর মাকে নির্দেশ দিয়েছিলেন কাকে কয়খানা রুটি দিতে হবে। এ প্রসঙ্গে মা বলেছেন, ঠাকুর বললেন, নরেনের ভিতর আগুন অর্থাৎ জ্ঞান অগ্নি দাউ দাউ করে জ্বলছে, তা ওকে চোদ্দখানা রুটি দিও, রাখালকে দিও ছয়খানি আর লেটোকে পাঁচখানি, বুড়ো গোপাল ও বাবুরামকে চারখানি করে দিও। একদিন রাতে বাবুরাম আহার করিয়া আসিলে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ রে বাবুরাম, কয়খানা রুটি খেলি? বাবুরাম বলিলেন, ছয়খানি। ঠাকুর বলিলেন, এত বেশি খেলি কেন? বাবুরাম উত্তর দিলেন, মা দিলেন যে। ইতিপূর্বে ঠাকুর একদিন রাখালকে জিজ্ঞাসা করিলে তিনি সাতখানি বলিয়াছিলেন। সেদিন ঠাকুর কিছু বলেন নাই, কিন্তু আজ আর থাকিতে পারিলেন না। চটি জুতাটি পায়ে দিয়ে একেবারে নহবতে আসিলেন এবং নরম হইয়া শ্রী শ্রী মাকে বলিলেন, তুমি কি ছেলেগুলোকে মানুষ হতে দেবে না? ওরা যে সাধু হবে গো, এ বয়সে যদি খাবে তবে তেজ রাখবে কোথা? ঠাকুরের এই কথার মধ্যে বিলক্ষণ অনুযোগের সুর ছিল। মা একটু আহতা হইয়া বলিলেন, একদিন দুখানা রুটি বেশি দিয়েছি বলে যখন তোমার এত ভাবনা হয়েছে, তা ওদের জন্য তোমায় আর ভাবতে হবে নি। আমি রাখাল ও বাবুরামকে দেখব, তুমি আর ওদের খাওয়া নিয়ে কিছু বলো না যেন। সর্বনাশ!
গোলাপ মা বলিয়াছেন, এমন কথা আমি বললে চণ্ডীর বাপ আমায় কেটে ফেলত। ঠাকুর মাকে কিছু না বলে একটু হেসে ঘরে ফিরে গেলেন। মা বললেন, শুনলে গোলাপ যত অনাসৃষ্টির কথা? মা বেশ রেগেছেন। ওই সময় দেখি বাবুরাম এসে হাজির। মা তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বললেন, কি বাবুরাম? বাবুরাম মার পায়ের উপরে মাথা রেখে প্রণাম করল। তারপর উঠে দাঁড়াতে মা হাত দিয়ে বাবুরামের বুক ছুঁয়ে দিলেন, বললেন, যাও ওকে গিয়ে প্রণাম করো। বাবুরাম অভিভূত হয়ে চলে গেল। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের জীবন কথা, স্বামী চেতনানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।